মাত্র তিনটা সেটিং চেক করলেই বুঝতে পারবেন আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন কিনা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই তিনটি সেটিং দেখিয়ে দিব আপনার আইডি থেকে। এখনই এই তিনটি সেটিং চেক করে দেখা উচিত ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি ফেসবুক থেকে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন, আর ঠিক না থাকলে সেইটা কীভাবে সমাধান করবেন সেটাও দেখিয়ে দিব। তাই ভিডিও শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। শুরুতেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। প্রোফাইল ছবি রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করতে হবে। এখন এইখানে আপনার নাম দেখতে পারবেন, জাস্ট এইটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখে নেবেন এই তিনটা সেটিং ঠিক আছে কিনা। এই সেটিংসগুলি যদি আপনার ফেসবুক আইডি বা পেজ থেকে ঠিক থাকে, টেনশন করার কোনো কারণ নাই, হান্ড্রেড পারসেন্ট আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। তবে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করে দিতে হবে, নিয়মিত ছবি, পোস্ট, টেক্সট আপলোড করে যেতে হবে। যখন আপনার ফেসবুক আইডি বা পেজে ভালো পরিমাণে রিচ, এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবেন, তখনই কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে, আর সেখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আর এই সেটিংসগুলি যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। That's it.